ওই যে বানিয়েছিলাম দই বড়া, তার তেঁতুলের চাটনি তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো আজকে চলে এসেছি সেই তেঁতুলের চাটনি নিয়ে। এটা দই বড়া, dhokla যা কিছুতে হোক ওপরে দিয়ে অবশ্যই খেতে পারেন, শুধুও খাওয়া যায়, আমি তো শুধুই খাই। তো চলো, প্রথমে আমি সকালবেলা এটাকে ভালো করে ভিজিয়ে দিয়েছিলাম জলের মধ্যে। তারপরে অনেকক্ষণ বাদে মোটামুটি 4-5 ঘন্টা এটা জলের মধ্যে ভেজানো ছিল, ভালো করে এটা কাতটা বার করে নিয়েছি। এরপরে কড়াতে আমি আর কিচ্ছু দিইনি, জাস্ট ওটা সিম্পল ওই জলটা দিয়ে ঢেলে দিয়েছি। জলটা ঢেলে দেওয়ার পরে ওটা ভালো করে নাড়াচাড়া করেছি। এবার স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, মানে কাশ্মীরি রেড চিলি যেটা পাউডার সেটা, কারণ তাহলে একটু লালচে কালারটা থাকবে। আর তারপরে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন গুড়। তোমরা চাইলে চিনিও দিতে পারো, কিন্তু আমি সবসময় গুড় ইউজ করি, তাই এখানেও গুড় দিয়েছি। আর পরিমাণ মতন নুন দেবে, আমি কিছুটা বিট নুন দিয়েছিলাম আর কিছুটা এমনি নুন দিয়েছিলাম। আর দিয়ে দেবো সেই ভাজা মশলা, যেটা আমি মোটামুটি সব কিছুতেই ইউজ করে থাকি। আর এই ভাজা মশলাটা তোমরা ওই দই বড়া রেসিপির মধ্যেই দেখতে পাবে। সমানে নেড়ে যেতে হবে যাতে নিচে বসে না যায়। দেখবে একটু গাঢ় গাঢ় হয়ে এসেছে। দেখো এখানে দেখতে পাচ্ছ যে কনসিস্টেন্সিটা অনেকটা গাঢ় হয়েছে। তোমরা চাইলে একটু পাতলাও রাখতে পারো, যেটা ওপরে ছড়িয়ে খেতে সুবিধা হবে, কিন্তু এটা আমার গাঢ় যেহেতু ভালো লাগে সেই জন্য আমি গাঢ় করেছি। আর এই লাস্টে ছড়িয়ে দিয়েছি ওই গুঁড়ো মশলা, ভাজা গুঁড়ো মশলা যেটা। ব্যাস, তাহলেই আমাদের রেডি তেঁতুলের চাটনি। তোমরাও এইভাবে বানিও আর দেখবে খুব ভালো লাগবে। আর অবশ্যই আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। টাটা।